আসলে আলহামদুলিল্লাহ সব ওভারঅল ভালো লাগতেছে। আপনারা জানেনই কালকে থেকে অনেকক্ষণ সবাই অভিনন্দন জানাইতেছে এবং আমরা যেটা করছি অনেক কষ্ট হয়েছে আমাদের, অনেক আমরা পরিশ্রম করছি অনেক দিন ধরে আমরা সবাই। সো ভালো লাগতেছে। প্রাইম ব্যাংক আমাকে একটা এই যে একটা উপহার দিছে, ধন্যবাদ প্রাইম ব্যাংক আমার পাশে যতদিন দাঁড়াইছে এই জন্যই অনেক ধন্যবাদ প্রাইম ব্যাংককে। আসলে দেখেন যে আমরা তার ফাইনাল আগে যে সেমিফাইনাল ম্যাচটা খেলছিলাম সেখানে আমরা পাকিস্তানের মন যারা কিনা টুর্নামেন্টের বেস্ট খেলছে তাদেরকে আমাদের বোলিং সাইডে আমরা 116 রানে বা 17 রানে অল আউট করছিলাম। সো ওই বিশ্বাসটাই ছিল যে না আমরা ওইটাই আর কি ধারাবাহিকতা রাখবো ফাইনালে। আর আমার কনফিডেন্স ছিল আমার বলারের উপরে, বলাররা যা করছে, সো ওইটাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই তারা যে আসলে সকাল থেকে কষ্ট করছিল আমাদের জন্য আসছে তারা এবং আমাদের জন্য অনেক সাপোর্ট করছে মানুষজন, আর তাদের সাপোর্টটা আমাদের দেখেন অনেক সময় ঘুরাই দিছে। তারা যখন কথা হয়তো অ্যাপ্রিসিয়েট করছে ব্যাটসম্যান বা যারা বলেন একটু সমস্যা হয় মেন্টালিভাবে, সো ওইটা আমাদেরকে খুবই হেল্পফুল করছে। অবশ্যই দেখেন যে কোচ আর আমি সব কিছু নিয়ে সে বলছে হয়তো আমি সেটা নিয়েছিলাম আর কি, আমিও ভাবতেছিলাম যে আমি যাবো যাবো, কারণ এপাশে দেখতেছিলাম যে একটা লেফটি ব্যাটসম্যান ছিল। সো ওইভাবে হিসাবে দুজনে ক্যালকুলেশন আর কি মিলছে, তাই আর কি বোলিংয়ে গেলাম যে আল্লাহর রহমতে 3টা উইকেট নিয়ে নিছি লাস্টে। সাপোর্ট তারা দেখেন যে অনেক সাপোর্টই আমাদের করে বিসিবি, যে এখন আমাদের এখান থেকে 19-এর পরে যত দেখেন এইচপি বা টাইগার যত ই আছে আমরা এই টিম, সো আমরা ওইভাবে কষ্ট করে থাকি আর আল্লাহ ভরসা বাকিটা। যে আসলে দেখেন শুধু 19 না, সামনে আমাদের এখনও এশিয়া কাপ শুধু হয়েছে, এখনও সামনে ওয়ার্ল্ড কাপ আছে, সো ওইগুলো নিয়ে এখন প্ল্যান চলতেছে।